ওয়ালাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসছি যারা রাজা হাঁস পালন করেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করছি আজকের টপিক নিয়ে। আমি 5টা রাজা হাঁস দিয়ে প্রথম শুরু করছিলাম, এখন আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমার এখানে এখন বর্তমানে 47টা হাঁস আছে। আপনারা ইচ্ছে করলে রাজা হাঁস পালন করে অনেক আয় করতে পারবেন। আপনারা এভাবে একটা ঘর তৈরি করে আপনিও শুরু করতে পারেন বিজনেস। আপনারা যারা বেকার বসে আছেন বাড়িতে, অল্প কিছু পুঁজি দিয়ে একটা খামার তৈরি করেন, আস্তে আস্তে ইনভেস্ট করেন, তাহলে বুঝতে পারবেন আপনি অনেক লাভবান হবেন। রাজাহাঁসে অত বেশি খরচ হয় না, এগুলার এত রোগ বিমার হয় না। আপনারা যারা পালন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইনবক্সে নাম্বার দেওয়া আছে। এগুলা যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে বলবেন, আমি ডেলিভারি দিতে পারবো। আপনারা চাইলে নিতে পারেন। আর আপনারা যদি বাচ্চা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে রাজা হাঁসের বাচ্চা, ডিম দোনোটাই আছে। আপনাদের লাগলে বলবেন, ইনবক্সে মেসেজ করবেন। যাদের 3 মাস বয়সী, 4 মাস বয়সী বাচ্চা লাগবো আমার কাছে আছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে বলে দিব কি কি খাওয়ান দিতে হবে রাজা হাঁসের, তাহলে ডিম বেশি দিবে। এখানে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে।